দেখো এখানে কি বলছে, একটি বর্গাকার পার্ক 23 মিটার লম্বা ও 3 মিটার চওড়া দুটি পথ মাঝ বরাবর একে অপরকে ছেদ করেছে। তাহলে 23 মিটার লম্বা একটি বর্গাকার পার্ক রয়েছে। তাহলে আমি ছবিটা আঁকাই, এরকম একটা ধরে নিলাম বর্গাকার পার্ক, জেনে করে তার মিডল দিয়ে 3 মিটার চওড়া দুটো রাস্তা রয়েছে, এরকম ধরে নিলাম 3 মিটার চওড়া রাস্তা। ওকে, যেখানে করে আমি যদি ছবিটা আরও ভাবে বোঝানোর চেষ্টা করি, এটা হচ্ছে 23 মিটারের এবং এই যে লেনটা, এইগুলো হচ্ছে 3 মিটার করে, ঠিক আছে। এবার এইটা হচ্ছে আমাদের রাস্তা, এই এরিয়াটা তোমাকে বের করতে হবে, এই এরিয়াটা বের করতে হবে। এই ডায়াগ্রামটা আমি বাইরে ছবি আঁকে দিচ্ছি যাতে তোমাদের করতে সুবিধা হয়। এরকম কোনো একটা রাস্তা রয়েছে যেটা আমাকে বের করতে হবে। ওকে, যেন করে এটা একটা আয়তক্ষেত্র দেখতে পাচ্ছি, যেগুলো প্রত্যেকটার এটার লেন্থ আমি দেখতে পাবো 3 মিটার করে, এবং এই যে লেন্থটা এটা কত হচ্ছে 23 মিটার করে, এইগুলো হচ্ছে কত 23 মিটার। কারণ এখান থেকে আমি দেখতে পাচ্ছি যদি আমি এই লেন্থটাকে 23 মিটার বলে থাকি তাহলে এটাও 23 মিটার হবে এবং এটাও 23 মিটার হবে। সেরকমই এটাকে যদি 23 মিটার বলি, এটাও 23 মিটার হবে, এটাও 23 মিটার হবে, ঠিক আছে না? তো এখান থেকে দেখতে পাচ্ছি দুটো আয়তক্ষেত্র রয়েছে 3 23 করে। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ফর্মুলা কী হয়ে থাকে 3 × 23। দেখো এই আয়তক্ষেত্রটা এরিয়া যা হবে এই আয়তক্ষেত্রটার এরিয়াও সেম হবে, অর্থাৎ 2 দিয়ে আরও গুণ করে দিই, নাহলে টোটাল বেরিয়ে গেল 3 দুগুণে 6, 6 3 18, 8, তোমার 138 হয়ে যাচ্ছে। কিন্তু আমি দেখতে পাচ্ছি এই যে বর্গক্ষেত্রটাকে দুবারই আমাকে কাউন্ট করতে হচ্ছে। যখন আমি প্রথমটা আয়তক্ষেত্র বের করছি তখনও এটাকে নিচ্ছি, যখন দ্বিতীয় বের করছি তখনও নিচ্ছি, অর্থাৎ আমাকে একবার বাদ দিতে হবে। যদি আমি একবার বাদ দিই, এই ভেতরকার বর্গক্ষেত্রটা কত হচ্ছে, ভেতরকার বর্গক্ষেত্রটা যদি আমি আঁকাই এরকম কোনো একটা বর্গক্ষেত্র যেটা প্রত্যেকটা বাহু কত করে, প্রত্যেকটা বাহু আমি দেখতে পাচ্ছি 3 মিটার করে, 3 মিটার করে বাহু দেখতে পাচ্ছি, প্রত্যেকটা বাহু 3 মিটার করে। তাহলে এই বর্গক্ষেত্রের এরিয়াটা কী হবে, বর্গক্ষেত্রের এরিয়া আমরা জানি কি 3 স্কোয়ার মানে 9, অর্থাৎ আমাকে একবার 9কে বাদ দিতে হবে, তবে আমাদের পুরো রাস্তাটার ক্ষেত্রফল বেরোবে। 9 বাদ করলে কত হবে 129 মিটার স্কোয়ার, কারণ মিটারে বের করেছি। দেখো এবার আমাদের কি বলেছে, বলে দিয়েছে তাহলে ওই পথকে নুড়ি দিয়ে ঢাকতে কত টাকা খরচ হবে যদি নুড়ির মূল্য 1 টাকা পার ডেসিমিটার স্কোয়ার হয়ে থাকে। তাহলে দেখো এই পুরোটার যদি আমি 1 টাকা করে খরচ করি তাহলে কত হবে 129 মিটার স্কোয়ার, 129 rupees per metre square. কিন্তু আমাদের ডেসিমিটার স্কোয়ারে বের করতে হবে, আর ডেসিমিটার স্কোয়ারে বের করতে গেলে একে আমাকে 100 দিয়ে গুণ করতে হবে। তাহলে আমাদের অ্যান্সার কত বেরোবে 12900 rupees per decimetre square. Per decimetre স্কোয়ারে আমাদের অ্যান্সার বেরোবে 12900। তাহলে অপশন নাম্বার বি হবে রাইট অ্যান্সার। ওকে, তো এইভাবে তোমরা বুঝে নিতে পারো অঙ্কটাকে।